আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি MIKE SALFA নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। স্টোনহেঞ্জ বিশ্বের অন্যতম বিখ্যাত প্রাগৈতিহাসিক স্থান, যা ইংল্যান্ডের উইল্টশায়ারে অবস্থিত। এই মেগালিথিক স্তম্ভটি প্রায় ৫,০০০ বছর পুরনো এবং এখনও অনেক রহস্যকে ধারণ করে আছে। স্টোনহেঞ্জের সম্পর্কে বিস্তারিত জানার জন্য কিছু প্রধান বিষয় তুলে ধরা হলো। স্টোনহেঞ্জের নির্মাণ বিভিন্ন ধাপে সম্পন্ন হয়েছিল বলে মনে করা হয়, যা শুরু হয়েছিল নবপ্রস্তর যুগে প্রায় ৩১০০ খ্রিস্টপূর্বাব্দে এবং শেষ হয়েছিল ব্রোঞ্জ যুগে প্রায় ১৬০০ খ্রিস্টপূর্বাব্দে। প্রাথমিক ধাপে একটি বৃত্তাকার পরিখা ও মাটির টিলা তৈরি করা হয়েছিল। পরবর্তীতে প্রায় ২০০০ খ্রিস্টপূর্বাব্দে বড় বড় নীলচে পাথর, যেটাকে ব্লু স্টোনও বলা হয়, সেগুলো আনা হয় এবং স্থাপন করা হয়। সবশেষে বৃহৎ সার্সেন পাথর আনা হয় এবং একটি বৃত্তাকার বিন্যাসে স্থাপন করা হয়। স্টোনহেঞ্জের স্থাপত্য একটি অত্যন্ত জটিল এবং নিখুঁত নকশা নিয়ে গঠিত। প্রধানত স্থানীয় বালুকাময় পাথর, যেগুলির উচ্চতা ২০ ফুট পর্যন্ত এবং ওজন ২৫ টন পর্যন্ত। ছোট পাথর বা ব্লু স্টোন, যেগুলি ওয়েলস থেকে আনা হয়েছিল এবং ওজন প্রায় ২ থেকে ৫ টন। স্টোনহেঞ্জের মূল উদ্দেশ্য এখনও স্পষ্টভাবে জানা যায়নি, তবে বেশ কিছু তথ্য প্রচলিত রয়েছে। অনেকেই মনে করেন এটি ধর্মীয় আচার অনুষ্ঠান এবং পূজার জন্য ব্যবহৃত হয়। স্টোনহেঞ্জের বিন্যাস সূর্য ও চন্দ্রের গতিবিধির সঙ্গে মিলিত, যা প্রাগৈতিহাসিক জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হতো বলে ধারণা করা হয়। স্টোনহেঞ্জের আশেপাশে প্রাপ্ত কবরস্থানগুলি থেকে ধারণা করা হয় যে এটি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সমাধিস্থলের জন্য ব্যবহৃত হতো। স্টোনহেঞ্জের সঙ্গে অনেক রহস্য জড়িত রয়েছে। ব্লু স্টোনগুলি ওয়েলস থেকে প্রায় ১৪০ মাইল দূরে আনা হয়েছিল। এত বড় এবং ভারী পাথরগুলোকে কীভাবে এত দূরত্বে পরিবহন করা হয়েছিল তা আজও একটি রহস্য। প্রাচীনকালে এমন সঠিক স্থাপত্য কৌশল কীভাবে প্রয়োগ করা হয়েছিল তা বোঝা কঠিন। স্টোনহেঞ্জের আসল উদ্দেশ্য সম্পর্কে কোনো নির্দিষ্ট প্রমাণ নেই, যা একে আরও রহস্যময় করে তুলেছে। স্টোনহেঞ্জ নিয়ে বহু গবেষণা এবং অনুসন্ধান হয়েছে। বিভিন্ন সময়ে স্টোনহেঞ্জের আশেপাশে খনন কাজ চালানো হয়েছে, যার মাধ্যমে বিভিন্ন প্রাগৈতিহাসিক নিদর্শন এবং কবরস্থানগুলো আবিষ্কৃত হয়েছে। আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তি যেমন রেডিওকার্বন ডেটিং এবং জিওফিজিক্যাল সার্ভে স্টোনহেঞ্জের বয়স, নির্মাণ কৌশল সম্পর্কে আরও তথ্য সরবরাহ করেছে। স্টোনহেঞ্জ মানব সভ্যতার এক অবিশ্বাস্য স্থাপত্য নিদর্শন, যা আজও আমাদের জন্য রহস্য এবং বিস্ময়ের উৎস। এর ইতিহাস, স্থাপত্য এবং উদ্দেশ্য নিয়ে গবেষণা চলমান রয়েছে, যা আমাদের প্রাচীন ইতিহাস সম্পর্কে আরো গভীর জ্ঞান প্রদান করতে পারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ। Thank you.